নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান বিষ্ণুর vaikuntha dham কোথায়? NASA কি সত্যি ভগবান বিষ্ণুর vaikuntha dham আবিষ্কার করেছে? আমাদের হিন্দু ধর্ম মতে কৈলাস পর্বত হল ভগবান শিবের বাসস্থান আর ব্রহ্মলোক হল ভগবান ব্রহ্মার বাসস্থান। একইভাবে বৈকুণ্ঠ ধামকে বিশ্বব্রহ্মাণ্ডের পালক ভগবান বিষ্ণুর বাসস্থান বলা হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, অথবা হয়তোবা কখনো আপনার মনে এই প্রশ্নটি এসেছে যে এই vaikuntha dham আসলে কি এবং এই সমগ্র মহাবিশ্বের এটি কোথায় অবস্থিত? নাসার বিজ্ঞানীরা কি সত্যিই ভগবান বিষ্ণুর vaikuntha dham খুঁজে পেয়েছেন? বন্ধুরা, প্রকৃতপক্ষে বৈকুণ্ঠ ধামের অর্থ এমন একটি স্থান যেখানে হতাশা, অলসতা, নিষ্ঠুরতা ইত্যাদি কিছুই নেই। বন্ধুরা, এর মানে vaikuntha dham এমন একটি জায়গা যেখানে কোনো রকমের অলসতা এবং নেতিবাচকতা নেই। কথিত আছে যারা সারা জীবন কেবলমাত্র পুণ্যকর্ম করেছেন তারাই শুধুমাত্র মৃত্যুর পর vaikuntha dham যেতে পারে। যদিও বৈকুণ্ঠ ধামকে বিষ্ণুলোক বলা হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এটিকেও সেই নামে ডাকা শুরু হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন বিষ্ণুরই অবতার এবং সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থানকে বৈকুণ্ঠ ধামও বলা হয়। শুধু তাই নয়, vaikuntha dham সম্পর্কিত এমন কিছু রহস্য রয়েছে যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে সনাতন ধর্মে উল্লেখিত প্রতিটি স্থান, প্রতিটি গল্প এবং প্রতিটি বিবরণ আসলেই সত্য। হিন্দু ধর্ম অনুসারে বলা হয় যে ব্রহ্মাণ্ডে vaikuntha dham তিনটি স্থানে বিদ্যমান, একটি আমাদের পৃথিবীতে, একটি সমুদ্রে এবং একটি পৃথিবীর উপরে স্বর্গে। বদ্রীনাথ, জগন্নাথ ধাম এবং দ্বারকা পৃথিবীতে বিদ্যমান। এই তিনটি স্থানই একত্রে vaikuntha dham নামে পরিচিত। তবে এই ধামগুলির মধ্যে সেরা হল নৈশ আর বদ্রীনাথ ধামকে হিন্দুদের সবথেকে পবিত্র স্থান বলা হয়। কথিত আছে যে বদ্রীনাথ ধাম হল ভগবান বিষ্ণুর সবথেকে বড় দরবার, যেখানে হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ দেবতা শ্রী বদ্রীনাথ ভগবানের পাঁচটি রূপে পূজা করা হয়। ভগবান বিষ্ণুর এই পাঁচটি রূপ পঞ্চবদ্রী নামে পরিচিত, যা হল শ্রী বিশাল বদ্রী, শ্রী যুগদিয়ান বদ্রী, শ্রী ভবিষ্য বদ্রী, শ্রী বিদ্র বদ্রী এবং সর্বশেষ শ্রী আদিবদ্রী নৈশ। কথিত আছে যে সত্যযুগে ভগবান শ্রীবিষ্ণু যেভাবে বদ্রীনাথ ধাম প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক একইভাবে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীর প্রতিষ্ঠা করেছিলেন। তবে কলিযুগে জগন্নাথ ধামকেও vaikuntha dham বলা হয়। ব্রহ্মপুরাণ এবং স্কন্দপুরাণ অনুসারে বলা হয় যে ভগবান বিষ্ণু এখানে পুরুষোত্তম নীলমাধব রূপে অবতরণ করেছিলেন। এবার আসুন আমরা আরেকটি vaikuntha dham অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা সম্পর্কে বলি, যা ইতিমধ্যে সমুদ্রের সঙ্গে মিশে গিয়েছে। বিশ্বাস করা হয় যে দ্বারকার পরে ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি শহর প্রতিষ্ঠা করেছিলেন, যা দ্বারকাপুরী ও বৈকুণ্ঠ ধামের সাথে সংযুক্ত। কিছু ঐতিহাসিক ও ভৌততাত্ত্বিকদের মতে ভগবান শ্রীকৃষ্ণের নগরটি আরাবল্লী পর্বতের কোথাও স্থাপন করেছিলেন, যেখানে কোনো সাধারণ মানুষ যেতে পারে না। শুধুমাত্র পুণ্যবান আত্মা এবং কঠোর তপস্বী ঋষিরাই সেখানে যেতে পারেন।
এবার আসুন আমরা তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ vaikuntha dham সম্পর্কে কথা বলি, যার অবস্থান এই ব্রহ্মাণ্ডের বাইরে তিন জগতের উপরে বলে জানা যায়, যা vaikuntha dham নামে পরিচিত, যেখানে স্বয়ং ভগবান বিষ্ণু বাস করেন। vishnu purana অনুসারে বলা হয় যে ভগবান বিষ্ণুর জগতে লক্ষ লক্ষ সূর্য এবং লক্ষ লক্ষ আকাশ রয়েছে এবং এরই সাথে অনেক গ্রহ এবং নক্ষত্রপুঞ্জও রয়েছে। ভগবান বিষ্ণুর আবাসস্থল দৃশ্যমান প্রকৃতির চেয়ে কয়েকশো গুণ বড়। ভগবান বিষ্ণুর ছিয়ানব্বই কোটি সেবক সর্বদাই তার যত্ন নেওয়ার জন্য উপস্থিত থাকেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু তার রানী পত্নী শ্রী মহালক্ষ্মীর সাথে সেই স্থানে বসবাস করেন। এখন স্বর্গের চেয়ে vaikuntha dham কতটা উঁচুতে তা বুঝতে হলে আমাদের মানুষের মৃত্যুচক্র বুঝতে হবে। পুরাণ মতে যারা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করেন এবং কখনো কারোর সাথে খারাপ আচরণ করেননি, তারা মৃত্যুর পর স্বর্গলাভ করেন। এরপর আসে জনলোক, যা দুই কোটি যোজন উচ্চতায়, অর্থাৎ স্বর্গ থেকে চব্বিশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। জনলোক এমন একটি স্থান যেখানে কেবলমাত্র সেই সব মানুষই যেতে পারেন যারা তাদের পুরো জীবন জ্ঞানমূলক কাজে ব্যয় করেছে এবং সর্বদাই তাদের স্বার্থপরতা ত্যাগ করে অন্যদের সাহায্য করেছে। এইখানে যারা যান তারাও স্বর্গের দেবদেবীদের দেখতে পান। তারপরে আসে তপলোক, আট কোটি যোজন, অর্থাৎ স্বর্গ থেকে ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। এটিকে তপলোক বলা হয়। তপলোকে যাওয়া একজন ব্যক্তিকে অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। এখানে কেবলমাত্র সাধু, ঋষি, মুনি, সন্ন্যাসী ইত্যাদিরা যেতে পারেন, যারা তাদের জীবনে সমস্ত আনন্দ ত্যাগ করে কেবলমাত্র ঈশ্বরের ধ্যান করেছেন এবং অন্যান্য সমস্ত কর্ম ত্যাগ করেছেন। মহাবিশ্বের সমস্ত শক্তি নিয়ন্ত্রণকারী সকল দেবদেবীও এখানে বসবাস করেন, যেমন বরুণদেব, অগ্নিদেব, পবনদেব ইত্যাদি। এখন তপলোকের পরে শুরু হয়, যা বারো কোটি যোজন উচ্চতায়, অর্থাৎ তপলোকের থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। কথিত আছে যে সত্যলোক হলো এমন স্থান যেখানে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মা স্বয়ং বসবাস করেন এবং কোনো মানুষের পক্ষে এই স্থানে যাওয়া খুব সহজ কাজ নয়। কেবলমাত্র সেই আত্মারা সেখানে যেতে পারে যারা পূর্ববর্তী জন্মে কোনো পাপ করেনি এবং সর্বদা সম্পূর্ণরূপে পুণ্য করেছেন। এরপর আসে ভগবান বিষ্ণুর আবাস, অর্থাৎ vaikuntha dham, যা স্বর্গলোক থেকে দু হাজার কোটি যোজন উচ্চতায় অবস্থিত। এটি সেই স্থান যেখানে স্রষ্টা স্বয়ং মহাবিশ্বকে লালন পালন করেন, স্বয়ং ভগবান বিষ্ণু সেখানে বসবাস করেন এবং এটিকে সকল আত্মার চূড়ান্ত স্থান বলে মনে করা হয়। বন্ধুরা, জেনে রাখুন যে এ স্থানে যারা যান তারা সরাসরি মোক্ষ লাভ করেন এবং একইভাবে এটিকে চূড়ান্ত সত্য বলা হয় এবং এখানেই মহাবিশ্বের শেষও লুকিয়ে আছে। কথিত আছে এখানে যারা আসেন তারা চিরতরে মৃত্যুচক্র থেকে মুক্ত হন। প্রতিটি জীবাত্মা এখানে শঙ্খ, চক্র, গদা, পদ্ম নিয়ে এই পরমধামে প্রবেশ করেন এবং তারপরে এই জীবাত্মারা কখনোই এই পৃথিবীতে ফিরে আসেন না। vaikuntha dham সম্পর্কে বলা হয় যে মৃত্যুর পরে ভগবান বিষ্ণুর কেবলমাত্র প্রকৃত ভক্ত সৎ আত্মারাই কেবলমাত্র সেখানে আসার সুযোগ পান।
যখন আত্মা বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে যায় তখন তেত্রিশ কোটি সমস্ত দেবদেবীরা তাকে বিদায় জানাতে আসেন। বন্ধুরা, দিনের দেবতা, রাতের দেবতা, আক্রমণের দেবতা, গ্রহ নক্ষত্রের দেবতা, সেই সমস্ত দেবতারা জীবাত্মাকে মানুষের গর্ভে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করেন অথবা তাদেরকে বৈকুণ্ঠ ধামে যেতে বাধা দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, একবার আত্মারা এই পরীক্ষা সম্পূর্ণ করলে সে ভগবান বিষ্ণুর সুরক্ষায় চলে যায় এবং পরম ধাম লাভ করে। বন্ধুরা, এখন কথা হচ্ছে পৃথিবী থেকে এটি কত দূরে। যদি আমরা পৃথিবী থেকে বৈকুণ্ঠ মানুষেরা দূরত্ব অনুমান করি তাহলে তা আনুমানিক অনেক আলোকবর্ষ দূরে, অনেক সমান্তরাল মহাবিশ্ব এবং এই সময়ের জাল থেকে তা বহু দূরে, যেখানে ভাগবত পুরাণ অনুসারে বৈকুণ্ঠ ধামের অবস্থান ধ্রুব নক্ষত্রের দিকে মনে করা হয়। তাহলে কি আমরা এই মানবরূপে বৈকুণ্ঠে পৌঁছাতে পারবো? আপনি জেনে অবাক হবেন যে নাসার মহাকাশ যানটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড দ্বারা সর্বকালের দ্রুততম মহাকাশ যান হিসাবে স্বীকৃত, যা আজকের প্রযুক্তি অনুসারে প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার গতিতে মহাকাশে ভ্রমণ করতে পারে। তাই একটি অনুমান অনুসারে যদি আমরা এই গতিতে বৈকুণ্ঠ ধামে যাওয়ার চেষ্টা করি তা আমাদের প্রায় দশ ট্রিলিয়ন বাহান্ন হাজার কোটি পঁচিশ লাখ ঘন্টা সময় লাগতে পারে, যা বছরের পর বছর পার হয়ে যাবে, এমনটাই অনুমান করা হচ্ছে। বন্ধুরা, যুগের হিসাবে দাঁড়ায় বারো লক্ষ বছরের বেশি সময় পরে দুটি যুগ অতিক্রম হবে, যার অর্থ যদি আমরা এখন কলিযুগের সময়ে এই গতিতে বৈকুণ্ঠ ধামের উদ্দেশ্যে রওনা হই তাহলে পৃথিবীতে কলি অবতারের জন্ম এবং কালপুরুষের জন্মের সমাপ্তির কারণে কলিযুগ অতিক্রান্ত হয়ে যাবে এবং একটি সত্যযুগ প্রায় শেষ হয়ে যাবে। এই কারণে আজকে উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও আমরা কখনো আমরা এই ভৌত আকারে বৈকুণ্ঠ ধামে পৌঁছাতে পারি না। আজকের এই উন্নতি প্রযুক্তির মাধ্যমে আমরা কখনোই পরমেশ্বরের কাছে পৌঁছাতে পারবো না, বরং আধ্যাত্মিক কর্মের মাধ্যমে এবং আমাদের পুণ্য কর্মের মাধ্যমে আমরা সেখানে পৌঁছাতে পারবো। বন্ধুরা, আমাদের ধর্মীয় গ্রন্থ অনুসারে বলা হয় যে ভগবান নারদ সর্বদাই ভগবান বিষ্ণু জপ করেন। এই ভক্তির কারণে সে মহাবিশ্বের যে কোনো স্থানে আসতে পারেন। গুরু বৈশিষ্ট্য, ঋষি ভৃগু ও ঋষি বিশ্বামিত্র তাদের মধ্যে রয়েছেন। আপনি মানবরূপে পৃথিবীতে উপস্থিত বদ্রীনাথ, জগন্নাথপুরী এবং দ্বারকাভূমি পরিদর্শন করতে পারেন, যেগুলি এই পৃথিবীতে vaikuntha dham নামে পরিচিত। কে জানে, হয়তো আপনি সেখানে একটি দরজা পাবেন যা সরাসরিভাবে বৈকুণ্ঠ ধামের সাথে সংযুক্ত। বন্ধুরা, vaikuntha dham সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।